নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকা, সুস্থ থাকার জন্যে আমি প্রতিদিন আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি, সেখান থেকে আপনারা কিন্তু অনেক ভালো থাকতে পারবেন, সমস্যার সমাধান কিন্তু খুঁজে পাবেন। আজকে বলবো, যারা ব্যথা যন্ত্রণায় ভুগছেন, বহুদিন ধরে ব্যথা যন্ত্রণা ভুগছেন, কিছুতেই ব্যথার থেকে বেরোতে পারছেন না, অনেক ওষুধ খাচ্ছেন, তেল মালিশ করছেন, ব্যথার ওষুধ খাচ্ছেন, ইঞ্জেকশান নিচ্ছেন, কিছুতেই ব্যথা কমছে না, তার জন্য আপনারা কি করবেন আমি বলে দিচ্ছি। প্রথম কথা, যেখানে ব্যথা যন্ত্রণা এই ধরনের জিনিস হচ্ছে সেখানে আপনারা টোয়েন্টি সেভেন লিখুন। টোয়েন্টি সেভেন যেটাকে বলা হয় সাতাশ, সাতাশ সাতাশ লিখে আপনি গোল করে দিন। সাতাশটা ভেতরে লিখুন, গোল করে দিন, চারিদিকে একটা গোল বলের মতো করে দিন, মাঝখানে সাতাশ লিখুন, দেখুন ব্যথা কমে যাবে। দু নম্বর হচ্ছে, আপনারা যদি সোমবার থেকে শুরু করবেন, পাঁচ দিন পরস্পর করবেন, একটি বেলপাতা নেবেন, বেলপাতা নিয়ে আপনি শিবের যেখান দিয়ে জলটা নাবে, যেখানে জল ঢালার পর জলটা নাবে, ঠিক সেখানে একটা বেলপাতা দেবেন। বেলপাতাটা দেওয়ার পর আপনি সেই বেলপাতাটা কিছুক্ষণ রাখার পর তারপরে জল ঢালবেন। জলটা ঢালার পর সেই বেলপাতাটা যদি আপনি চিবিয়ে খেয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু আপনার ব্যথা যন্ত্রণা, দীর্ঘদিনের ব্যথা যন্ত্রণা থাকলেও কিন্তু কমবে। তার সাথে বলবো, যদি আপনারা একটি রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ সবাই চেনেন, পঞ্চমুখী রুদ্রাক্ষ কিন্তু অ্যাভেলেবেল। এই পঞ্চমুখী রুদ্রাক্ষ একটি পিতলের গ্লাসের মধ্যে শিবের পাশে রাখবেন, রেখে আপনি যদি একটি মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র বলতে পারেন, গ্লাসের মধ্যে রুদ্রাক্ষটি রেখে তার মধ্যে এক গ্লাস জল করে দেবেন, ছোটো গ্লাস হলে যতটুকু আপনি খেতে পারবেন ঠিক সেরকম একটু জল করে তার মধ্যে রুদ্রাক্ষটি দিয়ে দেবেন, ধুয়ে নিয়ে দেবেন। তারপরে আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি একশো আটবার বলে তারপরে আপনি ওই জলটি যদি, রুদ্রাক্ষ ভেজানো যেই জলটি যদি আপনি খেয়ে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু শরীরে যদি কোনো রোগ ব্যাধি থেকে থাকে সেটাও কিন্তু আপনার কমে যাবে। কারণ মহামৃত্যুঞ্জয় একটি জাগ্রত মন্ত্র, যা বড় বড় মহা বিপদের রোগের থেকেও কিন্তু বের করে নিয়ে আসতে পারে। যেরকম শিব কিন্তু বিষ খেয়েও কিন্তু হজম করে নিয়েছিল, সেই ক্ষেত্রে বলবো যদি রুদ্রাক্ষ জলের মধ্যে দিয়ে আপনি সেই জলটা পান করে নিতে পারেন, পাঁচ দিন করুন, তাতেই দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। যারা যারা পেটে গ্যাস অম্বল রোগে ভুগছেন তারাও যদি এটি করেন তাহলেও কিন্তু পেটের সমস্যার থেকেও কিন্তু আপনি বেরোতে পারবেন। অবশ্যই এটা করুন, এই দুটো উপায় করুন অবশ্যই। যেটা বেলপাতা বললাম, একটা রুদ্রাক্ষ বললাম, আর তার সাথে বলবো টোয়েন্টি সেভেন বা বাংলায় সাতাশ, এটি লিখেও এই তিনটে উপায় করুন, আপনি যে কোনো রোগে থাকুন না কেন রোগের থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। ঠিক আছে, নমস্কার।